মেসেঞ্জারে আমরা অনেকেই অনেক অপরিচিত ব্যক্তির সাথে কথা বলে থাকি। সো মেসেঞ্জারে নিজের ঠিকানা সুরক্ষিত রাখুন, সেটা আজকের ভিডিওতে দেখাবো। নতুন ফিউচার নিয়ে আসতেছে আমাদের ফেসবুক থেকে মেসেঞ্জার। মেসেঞ্জারে আমরা অনেকেই অনেক অপরিচিত ব্যক্তির সাথে কথা বলে থাকি কলে, তখন আমাদের আইপি অ্যাড্রেস তারা ফলো করতে পারে। সো আমরা নিজের ঠিকানাটা সুরক্ষিত রাখতে পারবো আজকের ভিডিও থেকে। সো যদি আপনি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সো আমরা মেন ভিডিওতে যাই। সো আমরা এখন কি করব, মেনু অপশানে ক্লিক করব। মেনু অপশানে ক্লিক করার পর এখান থেকে আমরা সেটিং অপশানে ক্লিক করব। সেটিং অপশানে ক্লিক করার পর এখান থেকে দেখব প্রাইভেসি অ্যান্ড সেফটি, এটা বের করব। সো এটা বের করার পর এটা মেবি কাজ হচ্ছে যে আমরা অনেকেই অপরিচিত ব্যক্তির সাথে কথা বলি, সেই আইপি অ্যাড্রেসটা কেউ যেন আমাদের ফলো না করতে পারে বা আইপি অ্যাড্রেস থেকে আমাদের অ্যাকাউন্টটি সুরক্ষিত রাখবো বা আমাদের নিজের ঠিকানাটা সুরক্ষিত রাখতে পারবো। এখান থেকে দেখতে পারতেছেন protect IP address in call, মানে মেসেঞ্জার আমাদের কল করলে কেউ আমাদের আইপি অ্যাড্রেসটা খুঁজে বের করতে পারবে না। তার জন্য আমাদের যে কাজটি করতে হবে, protect IP address in call, এটা শুধু আমরা অন করে দিব, তাহলে আমাদের কেউ খুঁজে বের করতে পারবে না, নিজের ঠিকানাটা সুরক্ষিত থাকবে মেসেঞ্জার কলের সময়। সো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও থেকে যদি কোনো উপকৃত হয়ে থাকতে পারেন অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।